আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম দিয়ে আজকের প্রেস ব্রিফিং শুরু করছি ছাত্র জনতার গণভ্যর্থনের স্মরণ করতে এবং জুলাই গণ অংশ নিতে ছাত্র জনতার আকাঙ্ক্ষার কথা শুনতে এবং সারা দেশের মানুষের দুয়ারে পৌঁছাই যেতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই জুলাই জুড়ে সমস্ত মাস জুড়ে এই কর্মসূচি হাতে নিয়েছে দেশের চৌষট্টিটা জেলায় জুলাই মাস জুড়ে এই পদযাত্রা হবে পহেলা জুলাই শহীদ আবু সাঈদের কবর জিয়ারত থেকে শুরু করে রংপুরের পীরগঞ্জ থেকে এই পদযাত্রা শুরু হবে এই সময় আমরা শহীদ পরিবারের কাছে যাব তাদের কথা শুনব তাদের আশা আকাঙ্ক্ষা বাংলাদেশ নিয়ে তাদের আশা আকাঙ্ক্ষার কথা জানবো এই কর্মসূচির নাম নির্ধারণ করা হয়েছে দেশ গড়তে জুলাইয়ের পদযাত্রা আহত শহীদ অভ্যর্থনের অংশ নিয়েছে জনগণের সাথে একত্রিত হয়ে সবাই যে আন্দোলন করেছে রংপুরের এই যাত্রা থেকে আমরা আবু সাইদের যেখানে শহীদ হয়েছে সেখান থেকে আমাদের রংপুরের পদযাত্রা শুরু করব এছাড়াও এনসিপিতে গোটা দেশের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তারা সবাই এই পদযাত্রায় অংশগ্রহণ করবে এই পদযাত্রায় অংশগ্রহণ করবে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সদস্য সচিব আক্তার হোসেন উত্তরবঙ্গের যুগ্ম মুখ্য সংগঠক সার্জিস আলম এবং দক্ষিণাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লা সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম যারাসহ আমাদের অন্যান্য সকল নাগরিক পার্টির যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে তারা সবাই এই পদযাত্রায় অংশগ্রহণ করবেন এছাড়াও জুলাই ঘোষণা পাত্র পত্র পাঠ করা হবে বলে সরকার দুই দফায় দায়িত্ব নিলেও নির্ধারিত সময়ে চলে যাওয়ার পরেও একটি নির্দিষ্ট দলের চাপে তারা ব্যর্থ হয়েছে এমতাবস্থায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক জুলাইয়ের গণ অভ্যর্থনের অংশগ্রহণকারী ছাত্র জনতাকে নিয়ে তেসরা আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার পক্ষ থেকে জুলাইয়ের ঘোষণাপত্র এবং ইস্তেহার পাঠ এবং পাঁচ আগস্ট ছাত্র ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপনের ঘোষণা করা ঘোষণা দিবেন বলে আমরা জাতীয় নাগরিক পার্টি বলা হয়েছে ধন্যবাদ এক জুলাই রংপুর থেকে এই পদযাত্রা শুরু হবে আমি এক জুলাইয়ের একদম ডিটেলস কর্মসূচি আপনাদের সামনে এখন তুলে ধরছি এক জুলাই সকাল নয়টার দিকে পীরগঞ্জে আবু সাইদের বাসায় কবর জিয়ারত এবং ওখানে আহত এবং শহীদদের সাথে মত বিনিময়ের মধ্য দিয়েই আমাদের পদযাত্রা আনুষ্ঠানিকভাবে শুরু হবে সেখান থেকে পীরগঞ্জ থেকে আবুসাইদের বাসা থেকে পীরগঞ্জ হয়ে আমাদের যে কাফেলা সেটা গাইবান্ধার উদ্দেশ্যে যাবে পলাশবাড়ি হয়ে গাইবান্ধা সদরে পৌঁছাবে গাইবান্ধা সদরে সেখানে পদযাত্রা শেষ করে গাইবান্ধা থেকে আবার সাদুল্লাপুর হয়ে রংপুরের খামার মোড়ে চলে আসবে সেখান থেকে আমাদের যে দুপুরের খাবার খাবার শেষ করার পরে পার্কের মোড় থেকে যেখানে আবু সাইদ শহীদ হয় সেখানে আনুষ্ঠানিকভাবে আবার রংপুরের পদযাত্রা শুরু হবে পার্কের মোড় থেকে লালবাগ লালবাগ হয়ে সাপলা সাপলা থেকে জাজ কোম্পানি জাহাজ কোম্পানি থেকে আমাদের যে রংপুর জেলার কেন্দ্রীয় শহীদ মিনার আছেন টাউন হল সেখানে হচ্ছে আমাদের নেতৃবৃন্দ আসবেন এবং সেখানে একটি পথসভা অনুষ্ঠিত হবে সেখানে পথসভা শেষ করে আবার আমরা হচ্ছে গিয়ে ডিসির মোড় হয়ে মেডিকেল মোড় যাব মেডিকেল মোড় হয়ে আমাদের যে চেকপোস্ট আছেন সেই চেকপোস্টে গিয়ে আমরা আনুষ্ঠানিকভাবে রংপুরের রংপুর শহরের পদযাত্রা সেখানে শেষ করব এরপরে আমরা হচ্ছে গিয়ে রাতের খাবার নেওয়ার পরে আমাদের নেতৃবৃন্দ হচ্ছে গিয়ে কাউনিয়ার উদ্দেশ্যে যাবেন কাউনিয়ায় আমরা হচ্ছে গিয়ে কাউনিয়া বাজারে একটা পথসভা করব সেখান থেকে এক জুলাইয়ের যে কর্মসূচি সেখানে সমাপ্তি ঘোষণা করা হবে এই ছিল হচ্ছে গিয়ে আমাদের এক তারিখের আমাদের যে কর্মসূচির ডিটেলস এখন এর প্রেক্ষিতে যদি আপনাদের কোনো প্রশ্ন